আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের থানাগুলি কড়া নজরদারিতে বারবার পশ্চিম বর্ধমান জেলায় আসানসোল এবং দুর্গাপুরে ধরা পড়ছে গাঁজা পাচারকারীরা। শনিবার এভাবেই দুর্গাপুরের কোকওভেন থানার হাতে ধরা পড়ে গাঁজা পাচারকারীরা। পাঁচজন পাচারকারী ধরা পড়েছে, উদ্ধার হয়েছে সাঁইত্রিশ কেজি ছশো গ্রাম গাঁজা। কিন্তু এর পরের যে ঘটনা সেটা খুব কপালে ভাঁজ ফেলার মতন। বিভিন্নভাবে কিছুদিন আগেই পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহকুমায় ধরা পড়েছিল গাঁজা। বিভিন্নভাবে গাঁজা পাচার হয়। গাঁজা পাচার সাধারণত ট্রেন এবং সড়ক পথে হয়। সড়ক পথেই বেশি গাঁজা ধরা পড়ে, এটা দেখা গিয়েছে। কিন্তু কোকওভেন থানার হাতে যারা ধরা পড়ল তাদের দেখে পুলিশের কপালের ভাঁজ চওড়া হয়েছে। কয়েকটা বিষয় নতুনভাবে উঠে এসেছে। এক, মহিলারা নিযুক্ত হচ্ছে গাঁজা পাচারের ক্যারিয়ার বা বাহক হিসাবে। সবচেয়ে অবাক করা কাণ্ড, এদের মধ্যে বৃদ্ধাও রয়েছে, অর্থাৎ যাদের প্রতি পুলিশের নজর পড়বে না এমন মহিলা এবং বৃদ্ধাদের বেছে নিচ্ছে গাঁজা পাচারের মূল পাণ্ডারা, যাতে খুব সহজেই সড়ক পথে এবং ট্রেন পথে গাঁজা পাচার করা হয়। পানাগড়ে অবশ্য এটা নতুন নয়, পানাগড়ে বেশ কয়েক বছর আগে একটি হোটেলে ব্রাউন সুগার সমেত ধরা পড়ে দুই পুরুষ ও দুই মহিলা। কিন্তু তারা সাধারণত ব্রাউন সুগার অর্থাৎ ড্রাগসের ব্রাউন সুগার পাচারেই যুক্ত ছিল। গাঁজা পাচারে সাধারণত মহিলারা এর আগে তেমনভাবে ধরা পড়েনি, অন্তত দুর্গাপুরের বুকে। এবার দেখা যাক যে পাঁচজন ধরা পড়ল তাদের মধ্যে মাত্র একজন পুরুষ, চারজন মহিলা। আনন্দ চট্টোপাধ্যায় চৌত্রিশ, ইনি হচ্ছেন পুরুষ, চারজন মহিলা। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে দেবী দাস মহিলা, বয়স চল্লিশ, সনকা দাস বয়স পঞ্চাশ, উষা মণ্ডল বয়স ষাট, মিনতি ঘোষ বয়স পঁয়ষট্টি। অর্থাৎ যে চারজন মহিলা ধরা পড়ল তাদের মধ্যবয়স্কা থেকে প্রবীণা। সহজে যাদেরকে গাঁজা পাচারকারীদের সহযোগী বাহক বলে ধরতে পুলিশের অসুবিধা হবে। জানা গিয়েছে ঝাড়খণ্ডের ধানবাদ থেকে এরা ট্রেনে চেপে আসে দুর্গাপুর। দুর্গাপুর থেকে নেমে সড়ক পথে অর্থাৎ রেল পুলিশকে রেল পুলিশের চোখকে ফাঁকি দেওয়ার জন্য দুর্গাপুর স্টেশনে নেমে বাসে করে এরা বর্ধমান যাবে, এমনটাই পুলিশের সূত্র থেকে জানা গিয়েছে। এরপরে কোকওভেন থানার পুলিশ সাদা পোশাকে দুর্গাপুর বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে থাকে গোপন সূত্রে খবর পেয়ে, এবং সেই সময় তারা এই পাঁচজনকে গ্রেপ্তার করে।
স্কুল ব্যাগের ভেতরে গাঁজা পুড়ে এরা পাচার করছে। কিন্তু যেটা সবচেয়ে বড় নজরে এসেছে এবং বিশেষ করে চিন্তার বিষয়, যে এরা মহিলাকে ব্যবহার করছে। এই মহিলারা নদিয়ার কৃষ্ণগঞ্জের কৃষ্ণগঞ্জ থানার মাজিদিয়া ও বানপুর গ্রামে এদের বাস। এরা পুলিশ মনে করছে এরা অত্যন্ত অভাবী এবং এরা পেটের দায়ে এবং অভ্যাসবশত এরা কিন্তু গাঁজা পাচার করে। অর্থাৎ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কড়া নজরদারির ফলে যেভাবে গাঁজা উদ্ধার হচ্ছে এবং দুষ্কৃতীরা ধরা পড়ছে, সেই পথ থেকে বাঁচতে গাঁজা পাচারকারীরা কিন্তু মহিলাদের নিয়োগ করছে। এটা কিন্তু পুলিশের কাছে খুব চিন্তার বিষয় বলে মনে করছে পুলিশের একাংশ। কারণ মহিলারা, এমন মহিলাদের ব্যবহার করছে এরা, এই ঘটনা থেকে উঠে এসেছে, যারা মধ্যবয়স্কা ও প্রবীণা, অর্থাৎ সহজেই এরা পুলিশ এবং সাধারণের চোখকে ফাঁকি দিয়ে এরা ব্যবহার গাঁজা পাচার করতে পারে। শুধু গাঁজা পাচার নয়, অস্ত্রও পাচার হতে পারে এদের মধ্য দিয়ে, এমনটাও অনুমান করছে পুলিশের একাংশ। অতএব কড়া নজরদারি পুলিশের রয়েছে এবং পুলিশ নিশ্চিত এই ঘটনায় কৃতিত্ব বাহবা আদায় করতেই পারে সাধারণ মানুষের কাছে।